আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হলো একটি এলইডি লাইটের ভিডিও। তো তারা নন ব্র্যান্ডের অথবা নন গ্যারান্টি এলইডি লাইটগুলা ব্যবহার করে থাকেন আপনাদের ঘরে, তো তাদের লাইটগুলো দেখবেন 1 মাস অথবা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর লাইটগুলা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে গেলে আপনারা ফেলে দেন। তো আপনারা টেকনিক কাটিয়ে কিন্তু আপনারা এইগুলো এলইডি লাইট কিন্তু আবার ঠিক করে নিতে পারবেন অথবা রিপেয়ারিং করে নিতে পারবেন। এলইডি লাইটগুলো কিন্তু তেমন বেশি নষ্ট হয় না। তো কি নষ্ট হয় আপনাদের আজকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে অথবা ধৈর্য ধারণ ধরে সাথে থাকতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটি লাইট আছে। তিনটি লাইট কিন্তু আমাদের এগুলা ফিউজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমি কিন্তু নষ্ট হলে এলইডি লাইটগুলো তেমন মানে ফেলে দেই না। তো অবশ্যই আমি এলইডি লাইটগুলো চেক করে নিয়ে যেটা একবারে ডেট হয়ে গেছে সেটা কিন্তু ফেলে দিই। তো তার জন্য দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু এলইডি লাইটগুলো ঠিক করে নিব। তো তার জন্য আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটি লুজ হোল্ডার নিয়েছি। তো 29 তার থেকে কেটে আমরা 5 ইঞ্চি একটি টুকরা নিয়েছি। তো টুকরা নিয়ে আমরা কিন্তু এখানে ফুল কিন্তু এলইডি লাইটগুলা আমরা এখন মুখাটা খুলে আপনাদের চেক করে দেবো কীভাবে চেক মানে এলইডি লাইটগুলো ঠিক করতে হয়। তার জন্য আমরা টেস্টার দিয়ে আগে আমরা হোল্ডারটা চেক করে নিয়েছি আমাদের হোল্ডারে লাইন আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের হোল্ডারে লাইন আছে। তো আমরা আগেই সুইচ দিয়ে রাখছিলাম লুজ হোল্ডারের মাঝে। তো তারপর দেখতে পাচ্ছেন 29 তারে আমরা দুই দিকে কিন্তু ছোট্ট করে চুলিয়ে নিয়েছি, সামান্য সামান্য করে চুলিয়ে নিয়েছি। তারপর এলইডি লাইটের মুখটা আমরা খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের যে এলইডি লাইটের তেমন বেশি নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন এখানে মাঝে যে খুলে নেওয়ার পর এলইডি লাইটের মাঝে দেখতে পাচ্ছেন কতগুলো ছোটো ছোটো বাল্ব দেওয়া থাকে। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা উল্টাটা লাগিয়ে নিছি, উল্টাটার মাঝে লাগিয়ে নিছি। দেখতে পাচ্ছেন আমাদের এলইডি লাইটটা জ্বলে নাই। তো এরপরে আমরা দেখতে পাচ্ছেন এবারে ছোট্ট তারটি নিয়ে আমরা সবটি বাল্ব এভাবে চেক করে নিব। তো চেক করে নিয়ে আমরা যে লাইটটি নষ্ট হয়ে গেছে, যে ছোট্ট বাল্বটি নষ্ট হয়ে গেছে, সে বাল্বটি আমরা ফেলে দেব। তো দেখবেন এলইডি লাইটের বাল্বটা খুললে মানে মুখলাটা খুলে যে ফিউজটি, যে লাইটটি ফিউজ হয়ে গেছে সেটা কিন্তু কালো হয়ে যাবে। তো প্রথমত আমাদের সেটা কালো হয়ে গেছিলো। আমরা প্রথমত লাইটটি খোলার পর দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরাটাই ধরে নাই। তো পরবর্তী দিন সান আবারও আমি সুন্দরভাবে এই ভিডিওটি বানিয়ে দেব। তো এভাবে আমি যেভাবে চেক করে নিয়েছি আপনারা এভাবে চেক করে নিয়ে এই লাইটগুলো <clears throat> check করতে পারেন। তো যে বাল্বটি নষ্ট হয়ে গেছিলো সেই বাল্বটি আমরা এখান থেকে উঠায় নিয়েছি। <clears throat> উঠায় নিয়ে আমার তারটি আবার উল্টার মধ্যে লাগিয়ে দেখতে বাল্বটি উল্টার মধ্যে লাগিয়ে নিয়ে আবার যে তারটি আমাদের 29 তারটি সুন্দর করে আপনাদের লাইনটি অ্যাডজাস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এই লাইটগুলো জ্বলে উঠেছে। তো আপনাদের আগেই বলছিলাম এলইডি লাইটগুলো তেমন বেশি নষ্ট হয় না।
তো দেখতে পাচ্ছেন আমার যে বাল্বগুলা জ্বলে গিয়েছে। তো এভাবেই আপনারা একটি LED বাল্ব মানে ফেলে না দিয়ে টেকনিক কাটিয়ে ঠিক করে নিতে পারেন। তো অবশ্যই কেয়ারফুলি ঠিক করবেন, আপনারা কিন্তু এই লাইনের মাঝে হাত দেবেন না। তো অবশ্যই কারেন্ট এটার মাঝে আপনাদের যদি হাত দেন তাহলে শর্ট হতে পারে, মানে শর্ট লাগতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আপনাদের একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবাই লাইক করবেন। লাইক করলে মানে পরবর্তী একটি ভিডিও বানাতে আগ্রহ হয়, আর ইউটিউব কিন্তু লাইক করলে পর অন্য আরও দর্শকদের কাছে সাজেস্ট করে। তো ভালো থাকবেন প্রিয় ভিউয়ার্স, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। প্রতিনিয়ত আপনাদের জন্য আমি এই ধরনের ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।